ওম হ্রিং শ্রী মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং শ্রী মহালক্ষ্মী নমঃ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুরু করলাম দু হাজার পঁচিশ মহালক্ষ্মী বা বৈভব লক্ষ্মীর আরাধনা।
ওম হ্রিং শ্রী মহালক্ষ্মী।
তো আমি প্রতি বছরই পুজোটা করে থাকি, বেশ অনেকগুলো বছর হয়ে গেল আমি এই পুজোটা করি। আর জানি না কেন ভালো লাগে আমার পুজো করতে। এই পুজোর বিশেষ মহত্ব রয়েছে। এই পুজোতে বেশ কিছু জিনিস চাপাতে বা অর্পণ করতে হয় মা লক্ষ্মীকে। তো খুব ছোট ছোট জিনিস লাগে, যেগুলো আমরা যে লক্ষ্মী পুজো করি, আমাদের বাঙালিদের যে লক্ষ্মী পুজো হয় ওই জিনিসগুলো লাগে না, কিন্তু এই বৈভব লক্ষ্মী লক্ষ্মী পুজোতে কিন্তু এই জিনিসগুলো লাগে। সেগুলো কেনা কাটা সব অ্যারেঞ্জ করা সবটা আমাকে একা করতে হয়। তো প্রায় চার দিন ধরে আমি এগুলো সব করেছি। আর এবছর সত্যি একটু বড় করেই পুজোটা করেছি, ইচ্ছে ছিল একটু বড় করে করব, তো সেই মতোই চেষ্টা করেছি। বেশ কিছু লোকজনকেও বলেছিলাম, যেটা প্রত্যেক বছর আমি নিজে করি, নিজের খুব কাছের মানুষজনদেরকেই বলি। তো দেখো পুজোতে কি কি লাগছে বা আমি কিভাবে পুজো করছি। তোমরা যদি কেউ এরকমভাবে পুজো করে থাকো জানিও, আমাকে কমেন্ট করে জানিও তি অবশ্যই, বা আমার পুজো তোমাদের কেমন লাগলো জানিও।
সামনে একটা বড়
দিয়া জ্বলছে বা প্রদীপ জ্বলছে, যেটাতে ভর্তি ঘি ঘি দেওয়া থাকে এবং সেই প্রদীপের মধ্যেও অনেক কিছু দিতে হয়, সেটা দিয়ে তারপর প্রদীপটা জ্বালাতে হয়। এই প্রদীপটা সারা রাত জ্বলবে, আমি কিন্তু সারা রাত জেগে থাকি, মাঝে মাঝে এসে দেখি, কারণ এখানে অনেক কাপড় ঠাপড় থাকে তো বাই চান্স হাওয়া দিলে কাপড়টা যদি আঙুল লেগে যায় ভয় লাগে, সেই জন্যই জেগে থাকা। আর বলেই লক্ষ্মী পুজোতে রাতভর জেগে থাকার জন্য। তো আসল আমার মনে হয় আসল কারণ হচ্ছে এটাই, যেহেতু প্রদীপ জ্বলে যে আগুনটা যাতে অন্য কোথাও লেগে না যায় সেই জন্যই বলে জেগে থাকা, একটু সতর্ক থাকা। আমি এমনিতেই জেগেছিলাম, বাট এত টায়ার্ড ছিলাম, চার দিনের ধকল কোথায় যাবে বলো। এমনিতেই আমি সারাদিন ব্যস্ত থাকি ঘরের কাজে বাইরের কাজে, তার মধ্যে এই পুজো, মানে আমি একটুও টাইম পাইনি। আর পুজো করার পর না কোমর সোজা করতে পারছিলাম না, এত মানে টায়ার্ড লাগছিল। রাতে শুয়ে ভীষণ ঘুম পাচ্ছিল, কিন্তু ওই যে বারবার করে উঠছিলাম বারবার করে উঠছিলাম, চারটে পর্যন্ত জেগেছিলাম। দেখলাম না ঠিক আছে, প্রদীপটা বেশ কিছুটা দূরে দিয়ে তারপর গিয়ে আমি ঘুমিয়েছি, কিন্তু যথারীতি সাড়ে ছটার সময় উঠে গেছিলাম। দেখো এক এক করে সমস্ত জিনিস অর্পণ করছি। কি বলবো তোমাদের, অনেক কিছু লাগে, কড়ি থেকে শুরু করে শঙ্খনাবনি অনেক কিছু লাগে, চাল ধনে এলাচ লং অনেক কিছু লাগে। এরকম ছোট ছোট জিনিস এগুলো বলে আমি শেষ করতে পারবো না। তো সব কিছুই মাকে চাপানো হয়। সাথে আমরা গণেশ পুজো করি ঠিকই, কিন্তু এই পুজোটা বিশেষত মা লক্ষ্মীর পুজো হয়, বৈভব লক্ষ্মীর পুজো হয়। তো সেইভাবে চেষ্টা করি। এবার আমার পক্ষে যতটা সম্ভব ততটাই দিই, আমি যেটুকু শিখেছি সেভাবেই করি। আর এবছর পুজোটা আমার আমার মনে হয় সাকসেস হয়েছে, এতটুকু কোনো কাজে বাধা নেই, খুব স্মুথলি পুজো করেছি, যেটাতে আমি মানসিকভাবে খুব শান্তি পেয়েছি। আর বিশ্বাস করবে কিনা জানি না, মানে গতকাল সাড়ে আটটার সময় আমি প্রদীপটা জ্বালিয়েছিলাম, আজকে একটার সময় প্রদীপটা লাস্ট জ্বলে তারপর নিভেছে, পুরো ঘিটা জ্বলেছে। মানে এইভাবে কিন্তু আমার কোনোবার এতক্ষণ ধরে জ্বলে না, ওই ভোরবেলা চারটে সাড়ে চারটে পর্যন্তই জ্বলে আর তারপর নিভে যায়। এবছরই দেখলাম এতক্ষণ একদম কন্টিনিউয়াসলি জ্বলেছে। আর ঘি মাত্র শুরুতেই আমি একটু ঘি দিয়েছিলাম, প্রথমে ভরে দিয়েছিলাম, তারপর অল্প একটু দিয়েছিলাম, আর কিন্তু আমাকে দিতে হয়নি। এই রকম প্রদীপই কিন্তু প্রতি বছর থাকে, অথচ এবছরের প্রদীপটা এইভাবেই জ্বলেছে। বলে না প্রদীপের মাহাত্ম্য সব থেকে বেশি, পুজোতে সব থেকে বেশি মাহাত্ম্যই হচ্ছে প্রদীপ, প্রদীপের শিখা, ওটাই হচ্ছে আশীর্বাদ। ওর মধ্যেই ঈশ্বরকে, ওর মধ্যেই ঈশ্বরের স্বরূপ বলেই মানে পুজো করা হয়। কিছু যদি না থাকে, মায়ের মূর্তিও যদি না থাকে বা ঈশ্বরের কোনো ম্যাসকট যদি না থাকে, প্রদীপ প্রজ্বলন করেও অনেকে পুজো করে, বুঝেছো? মানে প্রদীপটার মধ্যে কনসেন্ট্রেট করে পুজোটা করা হয়, সেই প্রদীপের মাহাত্ম্যটাই সব থেকে বেশি যে কোনো পুজোতে। তো সেই প্রদীপটা এতক্ষণ যখন জ্বলেছে না, আমি সেটা সকালবেলা দেখছি আর ভাবছি যে আরও কতক্ষণ জ্বলবে জানি না। আমার সমস্ত কাজ হয়ে গেল, অত অত ঠাকুরের বাসন বেরিয়েছে, সেগুলো সব মাজা টাজা হয়ে গেল, তারপরে দেখছি প্রদীপ জ্বলছে। যাই হোক, স্নান করে যখন আসলাম দেখলাম প্রদীপটা লাস্ট জ্বলে নিভেছে। দেখো পাঁচালিটাও পরে নিলাম। আর আমার কাছে ক্রিস্টালের মালা রয়েছে, যেটা দিয়ে আমি প্রত্যেক সপ্তাহেই মানে মায়ের নাম জপ করি, তো সেটা রুদ্রাক্ষ সব কিছু দিয়েই করেছি। এরকম ছোট ছোট অনেক কাজই রয়েছে যেগুলো করেছি। আর এই পুজোতে বিশেষত প্রসাদ হচ্ছে খিল বাতাসা আর শ্রীফল। শ্রীফল মানে হচ্ছে নারকেল। তো এই দুটো জিনিস দিতেই হয়, এই দুটো জিনিস চাপাতেই হয়। আর সাথে বলে যে মানে এই পুজোতে ধনলক্ষ্মী বা বৈভব লক্ষ্মী পুজোতে কিছু রূপোর জিনিস সম্ভব হলে কেনা। তো এবার সবসময় তো আর সম্ভব হয় না ভারী কিছু কেনা, তো এবার তাও আমি বেশ কিছু জিনিস কিনেছিলাম। কয়েনও ছিল সাথে, কয়েন দেওয়াটা ভীষণ শুভ, কারণ এই যে জিনিসগুলো আমি মাকে দান করব সেই জিনিসগুলোর একটা পুটুলি তৈরি করা হয়, যে পুটুলিটা বিশেষ জায়গায় রাখা হয়, এটা সারা বছর রাখা হয়। দেখো তো কেমন লাগছে পুজোর স্থানটা, কি সুন্দর লাগছে না, কি পবিত্র, মনটা এমনিতে দেখেই শান্ত হয়ে যাচ্ছে।
কি জ্বালান জ্বালাচ্ছে আমাকে, বাপরে বাপ, পাগল করে দেবে একদম মেয়ে।
চলো এবার কর্পূর দিয়ে একটু আরতি করে নিচ্ছি। ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, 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 ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী মহালক্ষ্মী নমঃ, ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শুং শুক্রায় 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 শুক্রায় ওম শুং শুক্রায় ওম শুং শুক্রায় নমঃ।
অনেকেই আমার এই পুজোটা দেখতে চেয়েছিলে, যারা যারা দেখতে চেয়েছিলে দেখে নাও। আর ধুনুচি দিয়ে একটুখানি ধূপ ধুনো দিয়েও আরতি করে নিলাম, এগুলো করতে হয়। তারপর সারা ঘরে আরতিটা দেখিয়ে নেব, ব্যাস পুজো তো কমপ্লিট হয়েই গেল। আর জায়গাটা আমি বারবার দেখছিলাম, মনটা একদম শান্ত হয়ে যাচ্ছিলো, এত ভালো লাগছিল না, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তোমরাই বলো কেমন লাগছিল।
এবার ঘরে একটুখানি আরতিটা দেখিয়ে দিই, বাচ্চা দুটোকে একটু মাথায় দিয়ে দিই আরতি। ব্যাস, পুজো কেমন লাগলো অতি অবশ্যই জানিও।
দীপাবলিতে কিন্তু প্রদীপের পুজো করতে হয়, তারপর সারা ঘরে এবং বাইরে সেই মোমবাতি বলো প্রদীপ বলো যে যেরমভাবে দেয় সেরমভাবে দিতে হয়। তো পুজো করে প্রণাম করে নিচ্ছি।
এই যে প্রদীপেরও পুজো করতে হয়, প্রদীপ জ্বালিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে আর কি পুজো করতে হয়, দিয়ে তারপর সারা ঘরে প্রদীপ জ্বালানো বা বাইরে মোমবাতি জ্বালানো, যে যেরকম জ্বালায়। তো এখানে আমার সাতটা প্রদীপ রয়েছে, আমি সাতটা ঘরের দিকে দেবো, ঘরে যেদিকে যেদিকে দেওয়ার আছে দেবো, দিয়ে বাইরে মোমগুলো জ্বালাবো। এই হচ্ছে তোমাদের আরতি, বৈভব লক্ষ্মী মহালক্ষ্মী পুজোর আরতি। তোমাদের সুখ শান্তি বৈভবে পরিপূর্ণ সংসার হয়ে উঠুক, তোমরা খুব ভালো থাকো, সারাটা বছর খুব ভালো কাটুক, তোমাদের আর্থিক কষ্ট তোমাদের দূর হয়ে যাক প্রত্যেকের জীবনে। এটাই আমার তোমাদের কাছে একমাত্র দেওয়ার রয়েছে। ভগবানের আশীর্বাদ ছাড়া আমি আমার পক্ষে আর কিছু দেওয়া সম্ভব নয়। আমার মায়ের গণপতি বাপ্পার আশীর্বাদ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে এই আশীর্বাদ দিচ্ছে আমার মা, আমার মারফত তোমাদের কাছে এই আশীর্বাদ পাঠিয়ে দিচ্ছে। ভালো থেকো তোমরা, নিশ্চয়ই ভালো থাকবে এই আশীর্বাদে, এটা আমার বিশ্বাস। খুব খুব ভালো থেকো, ধন সম্পদে ভরে উঠুক তোমাদের সংসার। চলো এবছরের মতো তো এখানেই ইতি। সামনের বছর যদি বেঁচে থাকি আবার পুজো করব, আর যদি শারীরিকভাবে অসুস্থ থাকি তাহলে তো কিছু করার নেই।